রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বাম নেতা মানিক সরকারের সমালোচনার জবাবে অতীত স্মরণ করালো শাসক দলের ডক্টর সেল। জিবির অতীত বর্তমানের তুলনা টানতে গিয়ে মানিক সরকারের বক্তব্যকে খণ্ডন করার চেষ্টা করা হয়েছে সেলের তরফ থেকে। কি বলা হয়েছে সেলের বক্তব্যে দেখুন।
Trauma and emergency care service 24x7 service চালু আছে, তাতে আমাদের পাবলিক উপকৃত হয়েছে। 2018 সালের আগে মানুষ আগে জিবি বা আইজিএমজি শহরতলি বা সরকারি হসপিটালগুলো ছিল, একটা নেগেটিভ ভাবনা ছিল যে হসপিটালগুলিতে কোনো পরিষেবা পাওয়া যেত না। কিন্তু ওইটাই চেঞ্জ আমাদের সরকার গঠনের পরে 2018-র পরে আমাদের গঠনের পরেই প্রথমে ছিল মানুষের মধ্যে কিভাবে সরকারি হাসপাতালের উপর বিশ্বাস বাড়ানো যায় সেদিকে নজর দেওয়া। এটা অনেকটা সফল হয়েছে আমাদের বর্তমান সরকার। এটা একটা পরিসংখ্যান অনুযায়ী দেখা যাচ্ছে। এই পরিসংখ্যানটা আমি শুধু জিবি হসপিটাল এবং এজিএমসি মেডিকেল কলেজের কথাই বলছি। পিছলে 2024-25 সালের মধ্যে যে পরিসংখ্যান অনুযায়ী দেখা গেছে আমাদের জিবিতে এই মার্চ পর্যন্ত বলছি, 2024-এর মার্চ থেকে 2025 মার্চ পর্যন্ত ওপিডিতে এখনো পর্যন্ত 4,37,535 বেনিফিশিয়ারিরা উপকৃত হয়েছে। ইনডোর কেয়ারে 86,400 পেশেন্ট উপকৃত হয়েছে। আমরা জিবিতে মেজর সার্জারি 7,853টা করা হয়েছে, মাইনর সার্জারি 4,693টা হয়েছে, ক্যাটারেক্ট সার্জারি 5,500টা করা হয়েছে, ট্রমা বা ইমার্জেন্সিতে 78,500 বেনিফিশিয়ারিরা উপকৃত হয়েছে। তো এই পরিসংখ্যান থেকে বোঝা যাচ্ছে আমাদের সরকার গঠনের পর 2015 মানুষের যে হাসপাতালের প্রতি একটা বিশ্বাস সেটা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।